হ্যালো সবাইকে, ফানিস ডিয়া থেকে আবার চলে আসলাম।
What?
নতুন আবার ইসে করছে।
তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব, ইন্ট্রোটা পরে দিচ্ছি। সো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, ঠিক আছে? দাঁড়াও এক মিনিট। সো আমি তো মুড়ি খাচ্ছি, আমার বর মেখে নিয়ে এসছে, এই যে দেখতে পাচ্ছ। তো আমি একটা জিনিস শেয়ার করবো, 1 মিনিট। এই দেখো, এইটা হলো আমার বর, এই যে কেমন লাগছে জানাবে। দেখো।
লাগা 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 লাগা।
What?
আচ্ছা, তুমি কেন ন্যাড়া হয়েছে? মাথায় কি উকুন হয়েছিল?
Oh my god.
তোর বাজে কথা বলতে হবে। আমার জেঠু মারা গেছে, তাই আমি ন্যাড়া হয়েছি।
মনে হচ্ছে সত্যি নাকি মাথায় উকুন হয়েছিল? হেবি কিন্তু লাগছে। বন্ধুরা তোমরা জানাবে।